হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি Meherpur জেলা Gangni থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর বামুন্দির হাট একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে প্রচুর পরিমাণ কিন্তু সব ধরনের গরু কিন্তু আমদানি হয়ে থাকে। আপনাদেরকে আমি জানাবো আজকে বড় গরুর বাজার, অর্থাৎ আমি দাঁড়িয়ে আছি যেখানে বড় বড় এই ধরনের বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। বাজারে বেচা কেনা কেমন হচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আপনাদেরকে জানাবো। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের বাজারে সব থেকে আকর্ষণীয় যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, কালো রঙের, একেবারে মিস মিসে কালো নিখুঁত একটা গরু, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আর এই ধরনের গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা ওয়াই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। আমি যে গরুটা দেখাচ্ছি আপনারা দেখবেন, একেবারে নিখুঁত একটা গরু, কোনো দাগ নেই এমন একটা গরু, কালো রঙের, একেবারে মিস কালো রঙের। আমি তার সাথে একটু কথা বলবো। আসলে গরুটা খুবই সুন্দর একটা গরু।
ভালো করে গরদিনে ফোন আসুক যে ভাই এই গোটা পাটিটাও চারশো ধরি।
ভালো আছেন ভাই?
জি ভাই,
দুটা গরু নিয়ে আসছেন আজকে? দুটা তো বড় গরু, তিনটা।
তিনটা ভাই, তিনটা। ওই যে একটা ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা।
এই ভাই কালোটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এই কালোটা চাচ্ছি ভাই তিনশো আশি।
এই কালোটা কেমন দাম চাচ্ছেন? তিনশো আশি।
জি।
দাঁত ছাড়া ভাই?
না না, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। হাইট কতটুকু আছে ভাই?
হাইট আছে মনে করেন পঞ্চান্ন।
পঞ্চান্ন। খেতেলে কেমন দাম বলছে?
হ্যাঁ,
খেতেলে কেমন দাম দিচ্ছে আজকে?
খেতেলে দাম দিচ্ছে ভাই তিনশো দশ পাঁচ।
তিনশো দশ। ওজন কেমন আসতে পারে ভাই?
ওজন নয় মন।
নয় মন আসবে, তাই না? পাশাপাশি তিনটা গরু একই মালিকের। আমরা যে কালোটা দেখলাম, তারপরে যে এটা কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা কথা বলে নেব। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত কেবল ভেঙেছে।
দাঁত কয়। এর হাইট কতটুকু আছে ভাই? উচ্চতা কতটুকু আছে এটার?
ওই সুতা পাঁচ ফুট।
পাঁচ ফুট।
ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু?
গোড়ের সাইড না, এটা বেশি
চারটে। বেচা কিনা হয়েছে? এটা ভাই অরিজিনাল কি শাহীওয়াল না ব্রাহ্মা মিক্সড আছে?
বাংলা
ব্রাহ্মা মিক্সড আছে। দাঁতছে ভাই এখনো?
এক কোনো টাকা
এখনো দাঁতনি তাই না? কেমন দাম চাইছেন?
চাইছি চারশো কুড়ি।
চারশো কুড়ি। Zero one seven nine three
Seven nine five
five zero four zero two two seven. Viewers, আমি যে তিনটা গরু আপনাদেরকে পাশাপাশি দেখালাম একই কোয়ালিটির সম্পূর্ণ এবং কমফোর্টেবল কালার তিনটা গরু। যদি এইগুলো এমন সুন্দর গরু নিতে হবে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। উনি প্রতি হাটে কিন্তু অর্থাৎ বালিয়াপাড়া সহ আলমডাঙ্গা পশুহাট এবং বামুন্দী নিয়মিতভাবে এখানে এসে থাকেন। তার পাশে আপনারা একটা দেখছেন খুব বড় একটা ষাঁড়, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। খুব নিখুঁত একটা ষাঁড়। ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? ভাই ষাঁড় কেমন দাম দিয়েছেন?
সাড়ে পাঁচ লাখ চাইছে।
সাড়ে পাঁচ লাখ। এক জোড়া পাশাপাশি আছে, আপনারা দেখছেন, আমি তা দেখাবো দিচ্ছি কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা কথা বলে নেব। চাচা ভালো আছেন? জোড়া কেমন দাম দিচ্ছেন চাচা?
চারশো দশ।
চারশো দশ। যাচ্ছে চাচা গরু? যাচ্ছে। কয়টা করে দাঁত হয়েছে? কেবল দাঁত ভাঙছে। চাচা ফোন নম্বর মুখস্থ আছে? আচ্ছা, কেমন দাম চাইছেন ভাই এটা আজকে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ভাই জোড়া কেমন চাচ্ছেন দাম? চারশো দশ। ব্যবসার গরু ভাই? হ্যাঁ, দাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই?
দুইটা।
দুইটা। বেচা কিনা হয়েছে ভাই?
না ভাই,
বড় গরু নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দুইশো সত্তর।
দুশো সত্তর। দাঁতছে ভাই গরুটা?
দুইটা।
দুই দাঁত। ভাই কেমন আছেন? ভাই একটা গরু নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন,
গরু তো বেচা কিনা নাই ভাই, তিনটে তিনটে গরুর মধ্যে খালি একটা বিক্রি করছি।
বেচা কিনা নাই? তিনটার মধ্যে একটা।
একটা।
এটা কেমন দাম দেখাইছে ভাই?
এটা চাওয়া দাম দুইশো তিরিশ ভাই।
দুশো তিরিশ। দাঁতছে গরু?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আজকের কিন্তু বড় যে গরুগুলো আমদানি হয়েছে ষাঁড় গরু, সেগুলো কিন্তু টোটাল আপনাদেরকে বাজারটা ঘুরে আমি দেখাই দিচ্ছি। অর্থাৎ এই কোয়ালিটির গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং দামের বিষয় জানাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আজকে আনছেন? বেচা কিনা হয়েছে ভাই?
না, একটা হয়নি।
একটা হয়নি। চারটা কি বড় গরু ভাই?
দুটো বড়, দুটো মাছ।
দুটো বড় দুটো, তার মানে চারটায় দাঁড়িয়ে নিয়ে আসেন এখনো। এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
পঁচিশ দুশো।
দুশো পঁচিশ। খেতেলে কেমন দিচ্ছে?
নিচে।
নিচে। তাহলে তো লস আজকে। যাচ্ছে গরুটা ভাই?
না।
এটা কি ব্রাহ্মা মিক্সড ভাই? ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটাই আনিছি।
একটাই। কেমন দাম দিচ্ছেন এটা?
দুশো পনেরো স্যার।
দুশো পনেরো।
পনেরো।
খেতেলে কেমন দিচ্ছে?
সত্তর বলছে।
সত্তর, একশো সত্তর। কয় দাঁত হয়েছে?
দুইটা।
দুই দাঁত। ভাই কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে?
বাঙালি আর তিন ভাই।
বেচা কেনা তো হয়নি।
না, বাজারে পরিস্থিতি ভালো না,
হাতে হেরিকেন ধরি দেবে ভাই কেটে।
বাড়ি হয়ে গেল তাই।
জোড়া কেমন চাচ্ছেন ভাই?
জোড়া সাড়ে পাঁচশো চাইছি আর
সাড়ে চারশো। যাচ্ছে গরু দুটা করে।
রাত দুটো করে।
ভাই অরিজিনাল ব্রাহ্মা কেমন দাম দিচ্ছেন?
অরিজিনাল ব্রাহ্মা। দাম পাচ্ছি,
কেমন পাচ্ছেন?
শোনার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে। দাঁতি তো নেই এখন, মনে হয় দাঁতি নেই। আচ্ছা ভাইয়ের ফোন নম্বরটা বলে দেন।
আমার zero one five nine five zero eight চোদ্দো সাতাশি।
ভাইয়ের নাম?
আমার নাম জিল্লু।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কেমন আছেন? ভালো আছেন?
কই কিনি করেন করবি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে। কয়টা গরু আনছেন ভাই আজকে?
ঘুমে ভাই বারোটা।
বারোটা। বেচা কিনা করছেন?
এই ছটা বেশি, এখন ছটা আছে।
এখনো ছটা আছে।
জি,
ছটা কি বড় গরু ভাই?
ছটায় বড় বড় ভাই, আর একটা গায়ে আছে খালি।
একটা গাই বাছুর।
জি হ্যাঁ ভাই, গায়ে বছর বেশি ফার্স্ট।
তোমরা গাই বাছুরটা বিক্রি হয়েছে? এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এর কাছে ভাই দুশো বিশ।
দুশো বিশ।
জি, এই আশি পঁচাত্তর।
কেতলা দাম বলছে? আশি পঁচাত্তর এভাবে। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন তেরো নব্বই বিরানব্বই।
জিরো ওয়ান সেভেন তেরো নব্বই বিরানব্বই কটা?
তেরো নব্বই বিরানব্বই। হ্যাঁ, টু জিরো তেরো নব্বই বিরানব্বই।
আচ্ছা, বড় বড় কিন্তু বড় গরু আমদানি হচ্ছে আজকে অনেক। ভালো আছেন?
ভালো।
এটা কি ব্যবসার গরু না বাড়ি গরু? ব্যবসার গরু। জি ভালো আছেন। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটি
বেচা কেনা করছে? এটা কেমন দাম চাইছেন?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। এ কি ব্রাহ্মা না ক্রসের?
বাহামা না খরচ, বাহামার খরচ আছে।
ক্রস, ব্রাহ্মার ক্রস, তাই না?
তিনশোর গরু ভাই, তিনশোর গরু, তিনশোর গরু ভাই, কিচ্ছু করার নাই, বাজারে না নিলে কি করবো?
হ্যাঁ, তিনশোর গরু এখন গরু কিন্তু নেয়ার লোক নেই আজকে।
হ্যাঁ, গরু তিনশো।
ভাই কেমন চাচ্ছেন এটা?
দুশো পঁয়তাল্লিশ আছে।
দুশো পঁয়তাল্লিশ। যাচ্ছে ভাই গরুটা?
হ্যাঁ যাচ্ছে ভাই।
এ কি ক্রস ভাই?
হ্যাঁ কুরাজ
বড় বড় যে সকল অস্ট্রেলিয়া ক্রস, আমি কিন্তু ঠিক সে জায়গাতে এখন দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং বাজার দাম কেমন চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আজকের বাজারে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে এবং সুন্দর সুন্দর ক্রস, কেমন হলে বেচবেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি।
ভাই
আজকের আমি এখন দাঁড়িয়ে আছি শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস, যেখানে বড় বড় অস্ট্রেলিয়া ক্রস আমদানি হয়েছে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে জানাচ্ছি এবং দামের বিষয়ে জানাচ্ছি, বেচা কিনা কেমন হচ্ছে সেটা জানাচ্ছি। আর আপনারা জানেন যে এই বামুন্দির হাটে কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনছেন?
গরু আনছে পাঁচটা ভাই।
বেচা কিনা করছেন?
বেচা কিনা হয়নি ভাই।
হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা এক লাখ পঞ্চান্ন ভাই।
এক লাখ পঞ্চান্ন। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
ভাই
খেতেলে কেমন দিচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ দাম বলে।
তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে। ভাই কেমন আছেন? ভাই এটা কি অস্ট্রেলিয়া ক্রস না মিক্সড আছে?
না, সিন্ধি করা সেটি
সিন্ধি ক্রস। কেমন দাম দিচ্ছেন?
দাম তো দুশো চল্লিশ।
দুশো চল্লিশ।
তোমার এগুলো আজকে
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাই দুশো দশ ভাই।
দুশো দশ। ব্যবসা করো ভাই?
জি। এটা বিক্রি হবে না।
হ্যাঁ? এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।